বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আনোয়ার হোসেন আনুর নেতৃত্বে বারো নং ওয়ার্ড থেকে এক বিশাল মিছিল নিয়ে মাসুদুজ্জামান মাসুদের জনসভায় যোগদান পহেলা সেপ্টেম্বর সোমবার সকাল দশটায় বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে নারায়ণগঞ্জ মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক আনোয়ার হোসেন আনুর নেতৃত্বে বারো নং ওয়ার্ড ডনচেম্বার এলাকা থেকে এক বিশাল মিছিল নিয়ে মাসুদুজ্জামান মাসুদের জনসভা সফল করতে যোগদান এই সময় এই বিশাল মিছিলে উপস্থিত ছিলেন বার্নং ওয়ার্ড সাবেক কাউন্সিলর শকত হাসেম শকু নারায়ণগঞ্জ মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক আনোর হোসেন আনুসহ বার্নং ওয়ার্ড বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা ভাবে মাসুদ পায়ের নেতৃত্বে আজকের এই র্যালিতে সমবেত হয়েছে আমরা সবাইকে মহানগর বিএনপির পক্ষ থেকে সাংগ্রামিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি আমরা এক করতে চাই দেশ নেত্রী রকমের খালেদা জিয়া যে নীতি দর্শনে রাষ্ট্রপতি জিয়া রহমানের দেশ গড়ার কারিগর ছিলেন তার সুযোগ্য সন্তান বাংলাদেশের মেয়রতি মানুষের আশা প্রতি গণতন্ত্রের মানুষ পুত্র শহীদ রাষ্ট্রপতি রহমানের সুযোগ্য সন্তান চেয়ারম্যান তারেক রহমান পাঁচই আগস্টের পরে স্পষ্ট করে ঘোষণা দিয়েছেন সৌহার্দ্য ভাতৃত্ব বজায় রেখে জনকল্যাণমুখী রাজনীতি করতে হবে বাংলাদেশের মানুষের যে আশা আকাঙ্ক্ষা প্রত্যাশা সেই প্রত্যাশা পূরণে তিনি প্রত্যেকদিন দলের নেতা কর্মীকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন আজকে আমরা এই সমাবেশ থেকে উনিশশো সালে স্বাধীনতা যুদ্ধের শহীদদের প্রতি আহতদের প্রতি নব্বইয়ের গণবুত্থান থেকে শুরু করে চব্বিশের জুলাই গণবুত্থানে যারা নিহত হয়েছে বিশেষ করে আজকের এই দিনে আন্দোলনের সংগ্রামে দুই সালের পয়লা সেপ্টেম্বর আমাদের যুবদলের কর্মী যুব নেতা শাওনকে হত্যা করা হয়েছে গুলি করে পুলিশের পেটো বাহিনী দিয়ে নির্মম গুলি করে প্রকাশ্য দিবালকে হত্যা করা হয়েছে আমরা সকল হত্যার প্রতিবাদ জানাচ্ছি এবং সকল শহীদদেরকে সকল শহীদদেরকে শহীদদের প্রতি আত্মার মাগ ফেরাত কামনা করে সকলের প্রতি সমবেদনা জানিয়ে আমরা শুধু বলতে চাই আমরা শুধু বলতে চাই আজকে আমরা আমরা নারায়ণগঞ্জে দেখেছি তার বাবা তার বাবা আলিনুর সাহেব এবং মাসুদ ভাই এবং তার পরিবারের সবাই শহীদ রাষ্ট্রপতি রহমানের দল যখন গঠন করা হয় সেই সময় থেকে তারা বিএনপি করেছে করোনাকালীন সময়ে তিনি সর্বস্তরের মানুষকে সহযোগিতা করেছে প্রত্যেক ইউনিয়নের প্রত্যেক কাউন্সিলারদেরকে প্রত্যেক ওয়ার্ডের মেম্বার কাউন্সিলারদেরকে সর্বাত্মক সহযোগিতা করেছে হসপিটাল থেকে শুরু করে জেলা প্রশাসনের সর্বত্র তিনি সহযোগিতা করেছেন করোনা মোকাবেলা করার জন্য পাশাপাশি দীর্ঘ আন্দোলনের সংগ্রামে শত বছরে সতেরো বছরে যে আন্দোলন সংগ্রাম হয়েছে দুর্দশাগ্রস্ত বিপদগ্রস্ত নেতাকর্মীদের সর্বাত্মকভাবে সহযোগিতা করেছে আমরা তার চলন্ত সাক্ষী এবং নারায়ণগঞ্জ মহানগর বিএনপি সকল নেতৃবৃন্দকে তিনি সহযোগিতা করেছেন আমরা নারায়ণগঞ্জে গণমানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে মাসুদ ভাইয়ের নেতৃত্বে আগামী দিনে নারায়ণগঞ্জের পরিচ্ছন্ন রাজনীতি শান্তি শৃঙ্খলা মাদক মুক্ত বাংলাদেশ সন্ত্রাস মুক্ত নারায়ণগঞ্জ সহ দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নেতৃত্বে যে একত্রিশ দফা কর্মসূচি দেওয়া হয়েছে তা তা আমরা আমরা প্রত্যক্ষভাবে পালন করব অক্ষরে নেতাকর্মী এবং আমাদের যে তাদেরকে আমি অনুরোধ করব আপনারা সবাই যার যার অবস্থানে থেকে অবশ্যই আপনারা এলাকায় কাজ করবেন মানুষের দ্বার প্রান্তে চলে যাবেন মানুষকে সর্বাত্মক সহযোগিতা করবেন মানুষের সেবক হিসাবে কাজ করবেন